আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো যে বাংলালিংক সিমে কীভাবে বিশ জিবি ওটিপি অফার হিট করবেন দুইশো টাকা মূল্যে। তো সেটা করার জন্য আমরা যেভাবে মাইরবি, মাই এয়ারটেল, মাই জিবি অ্যাপে প্রবেশ করি, সেমভাবে আমরা মাই বিএল অ্যাপসে প্রবেশ করব, অর্থাৎ বাংলালিংক অ্যাপসের ভিতরে প্রবেশ করব। করার পরে আপনাকে এখানে আগে কাস্টমারকে বলবেন বিশ টাকা রিচার্জ করে রাখতে, যেন আপনার বাড়তি টাকা না কাটে। তো আমার এখানে বিশ টাকা আছে, আমি এখন আরও কিছু রিচার্জ করে অ্যামাউন্ট মিলাবো। তো সাধারণত আমি আমার টেলিকম থেকে রিচার্জ করি, ওখানে আমি আমি হাজারে চল্লিশ টাকা পাই। তো আমি রিচার্জ করে নিলাম, দেখেন দুশো বিশ টাকা হয়ে গেল। এখন আপনারা যেভাবে প্যাকেজটি কিনবেন সেটা করার জন্য সব অ্যাপসের ভিতরে কিন্তু চার্জ অপশনে এই অপশনটা থাকে। এই যে দেখেন এখানে বিশ জিবি অ্যাপ অনলি এটা আছে। তো আমি চাইলে এখান থেকে হিট করতে পারি। আপনারা কীভাবে খুঁজবেন, একটু নিচের দিকে এই সার্চ করবেন, এ ডাবল পি তারপরে ও এন এল ওয়াই লিখে নিচের দিকে যাবেন। এটা লিখে আপনারা খুঁজে নেবেন। আমি লং ভিডিও করি না, একটু শর্ট করার চেষ্টা করি, শুধু বুঝলেই হলো। আমার বিষয়টা হচ্ছে আপনারা বুঝলেই হলো, কিছু টাকা ইনকাম করতে পারবেন, বিষয়টা হচ্ছে এটাই। তো দেখেন আপনারা খুঁজে নেবেন। আমি এখন আপনাদেরকে হিট করে দেখাবো, যেহেতু আমার উপরে এই অফারটি দেওয়া আছে। আরও দু তিনটা অফার আছে এভাবে, চল্লিশ জিবি আছে, আরও ইত্যাদি প্যাকেজ আছে। তা আমি এইটা হিট করে দেখাবো। এটা হিট করার জন্য কি করবেন, অটো রিনিউ যেটা, এটাকে আপনারা অন রেখে দিবেন, সরি অফ রেখে দিবেন। তো এবার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আপনি খুঁজে পাবেন না, পেমেন্টের মাধ্যমে কিনতে পারবেন, কিন্তু পেমেন্টে কিনলে লস হবে। এই যে কনফার্ম নিচে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখন এখানে ক্লিক করব, ক্লিক করে আমি প্যাকেজটা অ্যাক্টিভ করব। তো এখানে ক্লিক করলে হালকা একটু লোডিং নেবে, যেহেতু এখন নেটওয়ার্ক সমস্যা, একটু সময় লাগে। তো আপনি এখানে ক্লিক করার পরে দেখেন কনগ্রাচুলেশন লেখা চলে আসলো, অর্থাৎ স্বাগতম, প্যাকেজটি আপনার চালু হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমি এখন রিফ্রেশ করার পরে দেখেন ব্যালেন্সটা কেটে নিল, আর আমার প্যাকেজটি সরাসরি চলে আসলো। মেয়াদ কিন্তু তিরিশ দিন। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, একটু রিফ্রেশ করার পরে এই যে এখানে দেখেন বিশ জিবি, বিশ জিবি আপনার রেগুলার মোট কথা দুইশত নয় টাকা রিচার্জ যাবে। এখন আপনি কাস্টমার থেকে বলে নেবেন, যেহেতু কাস্টমার এই অফারটি কিনতে পারে, কেউ আছে পারে, কেউ আছে পারে না, তো আপনি কিনে নেবেন। যদি বেশি একটু ভাড়াবাড়ি করে তাহলে আপনি দুশো দশ টাকায় নেবেন, পার্সেন্টেজটা লাভ করবেন। তো এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর এটা কত টাকা কিনে পড়ে আমি আপনাদেরকে দেখাই। এখানে যদি আমি দুইশো দশ টাকা অ্যামাউন্ট উঠাই আর আমি চার পার্সেন্ট যদি মাইনাস করি, দেখেন দুইশোতে এক টাকা, অর্থাৎ দুইশো টাকায় কিনে পড়ে। দেখা যায় অনেক সময় কাস্টমার সিম থেকে দুই এক টাকা কেটে যায়, এটা আবার চলেও যায়। দুশো দশ টাকা কি ওখানে দুশো নয় টাকা কিনা পড়ে। এভাবে ইত্যাদি হিট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।